বাংলাদেশ এমন একটি দেশ যেখানে সম্প্রীতির বন্ধনে সকল ধর্মের মানুষেরা উচ্চতার মাকামে উত্তীর্ণ। বাংলাদেশে মুসলমান যেমন রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষেরা রয়েছে। এদেশের মানুষেরা এতটাই উদার যে মুসলমানদের ধর্ম পালনে যেমন করে হিন্দুরা বাধা দেয় না, হিন্দুদের ধর্ম পালনে মুসলমানরা কখনো বাধা দেয় না। তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি গোটা বাংলাদেশে। বিশেষ করে ইতিহাস তৈরি করেছে বাংলাদেশের খাগড়াছড়িতে এমন একটি দৃষ্টান্ত, যেখানে দুর্গা উৎসব চলছে, অথচ এ উৎসবের স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীরা। শুনলেই কথাটা যেমন হৃদয় কেঁপে ওঠে, কি বিষয়, মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা দুর্গাপূজার অনুষ্ঠানের স্বেচ্ছাসেবক? হ্যাঁ, কারণ এদেশে হাজারো বছরের ইতিহাসে আমরা দেখেছি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত ধর্মের মানুষই থাকুক না কেন, সকল ধর্মের মানুষেরা এদেশে নজিরবিহীন সম্প্রীতির একটা বন্ধন তৈরি করেছে। কিন্তু কিছু রাজনীতিবিদ, কিছু লোভ লালসা তৈরিকৃত মানুষেরা, যাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা কেবলমাত্র হিন্দুদের মন্দিরে অথবা বৌদ্ধদের ধর্মশালার উপরে আক্রমণ করে এক শ্রেণীর মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য তারা মাঝে মাঝে এ দেশটাকে অশান্ত করে তোলে। কিন্তু মুসলমান কখনো কোনো ধর্মের মানুষের উপর আঘাত করতে পারে না। এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে ইসলাম শান্তির বার্তা নিয়ে এসেছে। ইসলাম কিন্তু শান্তি জানে। ইসলাম যেখানেই আছে সেখানেই শান্তি আছে। ইসলাম যেখানে আছে সেখানে কোনোদিন অশান্তি থাকতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসলামতু লিরব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মুসলমানের সন্তান যারা হবে তারা আমি আল্লাহর কাছে তারা মাথাটা নত করে দিবে।
মুসলমানের সন্তানেরা কখনো আল্লাহ ছাড়া মাথা নত করতে পারে না। এই পৃথিবীর জমিনে হিন্দু তার মন্দিরে গিয়ে পূজা করবে, এতে কোনো বাধা নাই। খ্রিস্টান তার গির্জায় যে উপাসনা করবে, কোনো বাধা নাই। বৌদ্ধ তার ধর্মশালায় যে উপাসনা করবে, বাধা নাই। কিন্তু মুসলমানের সন্তানেরা ধর্ম পালন করবে, তাফসিরুল কোরআনের মাহফিলগুলো সাজাবে, এখানেই দেখি আমরা সমস্যা। ওরে মুসলমানের সন্তানেরা, একটা খানি বিষয়টা লক্ষ্য করা দরকার। কোরআনের ময়দানে যতই বাধা বিপত্তি থাকুক না কেন, মুসলমান যারা প্রকৃত অর্থে আছে তারা কখনো ইসলাম ছাড়া অন্য কিছু মানতে পারে না। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে দেখি কিছু মানুষ আছে নিজেদের ধর্মের ব্যাপারে তারা উদাসীন, অথচ তাদেরকে আমরা দেখতে পাই ওরা হিন্দুদের উপাসনা যেখানে চলে ওই জায়গায় তখন তারা গিয়ে দেখবেন মাস্তি করে, মজা করে, তারা আনন্দ উল্লাস করে। তারা মনে করে ধর্ম যার যার, উৎসব সবার, অথচ আল্লাহর নবী বলেছেন ধর্ম যার উৎসব তার। আপনি যখন মসজিদে নামাজ পড়েন কোনো হিন্দু আপনার মসজিদে আসে না। আপনি মুসলমান হয়ে যখন কোরবানি করেন কোনো হিন্দু আপনার কোরবানির গোশত খেতে আসে না। আপনি যখন এই সমাজ রাষ্ট্রের ভিতরে ইসলাম মেনে যখন কাজ করেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আপনার কাজে আসে না। তাহলে আপনি মুসলমানের সন্তান হয়ে কোন মাথা নিয়ে আপনি হিন্দুর উৎসবে গিয়ে ড্যান্স দিচ্ছেন, হিন্দুর উৎসবে গিয়ে আপনি নাচানাচি করছেন? আপনার মতো সন্তান ওরে আল্লাহর জমিনে থাকার চাইতে মরে যাওয়া ভালো। আপনি মুসলমান হয়ে দাবি করেন আপনি মুসলমানের সন্তান, অথচ দুর্গা পূজার উৎসবে মুসলমানের সন্তানেরা গিয়ে নাচানাচি করে। দেবীর সামনে যে সকল প্রসাদ দেওয়া হয়েছে, মুসলমানের সন্তান হয়ে এই প্রসাদগুলো খাওয়ার জন্য উঁকি ঝুঁকি মারে। আপনি মুসলমান নয়, বরং মুসলমান নামের কলঙ্ক। আল্লাহর দুনিয়ায় আপনার মতো মুসলমান থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। আপনি কি মনে করেন ইসলামটাকে? ইসলামটাকে তামাশা বানিয়েছেন। ইসলাম তামাশার বস্তু নয়। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আপনার জীবনটাকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দেওয়া দরকার। অথচ আপনি আজকে ইসলামটাকে আপনার জন্য মানুষের আজকে হাসি তামাশার বস্তু বানিয়ে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, আমার কাছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র জীবন বিধান গ্রহণযোগ্য থেকে থাকে, ওই জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। আপনি আমি যে ইসলামটাকে পেয়েছি, সাহাবীরা এই ইসলামটাকে পাওয়ার জন্য রক্ত দিয়েছে, সাহাবীরা বুকের তাজা রক্ত দিয়েছে জমিনের বুকে ইসলামকে টিকিয়ে রাখার জন্য। অত্যাচার, জুলুম, নির্যাতনের স্টিম রোলার সহ্য করেছে, যার কারণে তাদের কাছে ইসলামের অনেক দাম ছিল। আর আপনি ইসলামের জন্য যেহেতু কোনো কোরবানি দেননি, যার কারণে ইসলামের দাম আপনার কাছে নাই বললেই চলে। আজকে রবিউল আউয়াল মাস চলে, আজকে মুসলমানের সন্তানদের রবিউল আউয়াল সম্পর্কে ইন্টারেস্ট নাই। এই রবিউল আউয়াল মাস আসলে আমরা দেখি হুজুরদের ভিতরে কিছু নাচানাচি, আর হুজুরদের ভিতরে কিছু দেখি গুতাগুতি। ওরে কেউ আছে ঈদে মিলাদুন নিয়ে, আর কিছু আছে সিরাতুন নবী নিয়ে। আমি বলি ঈদে মিলাদুন নবী যে নবীর জীবনী, সিরাতুন নবীও কিন্তু সেই নবীরই। একদল লোক বলতেছে ঈদে মিলাদুনকে লাথি মারো, সিরাতুন নবীকে কায়েম করো। আবার আর এক দল বলতেছে না, সিরাতুন নবীকে কায়েম করো, মিলাদুন নবীকে লাথি মারো। আমি বলি আপনি আলেম নামের কলঙ্ক ছাড়া আর কিছু নয়। মিলাদুন নবীও যে নবীর, সিরাতুন নবীও সে নবীর। আমরা মিলাদুন নবীও মানব, সিরাতুন নবীও মানব। মিলাদুন নবীটাকে হৃদয়ে ধারণ করব, আর সিরাতুন নবী মেনে জীবনটাকে বাস্তবায়ন করতে চাই। আপনি নবীর যদি আশেক হন, মিলাদুন নবী মানা দরকার, সিরাতুন নবীও মানা দরকার। একটাকে হেই করে লাথি মারবেন আর একটাকে বুকে আগলে রাখবেন, এটা কোনোদিনও আশেকে রাসূল হতে পারে না। আজকে নবীর আদর্শকে যখন জলাঞ্জলি দেওয়া হয় তখন নবীর আশেকদেরকে রাস্তায় দেখা যায় না, কিন্তু আপনি শুধুমাত্র নাম কাওয়াস্তে নবীর আশেক দাবি করে আপনি জুলুস করবেন। আপনি জুলুস করবেন কি করবেন না এটা আপনার ব্যাপার, আমি ফতোয়াবাজি এখানে করছি না। কিন্তু নবীর যখন ইজ্জতের উপর হানি দেওয়া হয়, প্রকৃত অর্থে আশেকে রাসূল হলে ওই সময় তো আপনার মাঠে ময়দানে মিছিল করে দেশে প্রতিবাদ জানানোর কথা। অথচ আমরা ওই সকল আশিকে রসুলদেরকে তখন দেখি না, আমরা দেখি কখন? যখন রবিউল আউয়াল মাস আসে, শুধু তখন। তার মানে কাবাব মে হাড্ডি হে, ডাল মে কুসকালা হে। আপনার ভিতরে ভেজাল আছে। আপনি সুখের সময় ভাসবেন, গা ভাসাবেন, দুঃখের সময় ময়দানে থাকবেন না। এমন আশিকের রসুলের আল্লাহর রসুলের কোনো দরকার নেই। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি, এই পৃথিবীর জমিনে ইসলাম শান্তি প্রতিষ্ঠার জন্য এসেছে।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধজাহানের খলিফা ছিলেন, এমন সময় একজন হিন্দু ঠাকুর এসে হযরত ওমর ফারুকের কাছে অবজেকশন দিলেন, আমাদের ঠাকুরের কে যেন নাক ভেঙে নিয়ে গেছে, আপনার কাছে আমরা বিচার দিলাম, যে কোনো কায়দায় আমাদের বিচার করে দেওয়া লাগবে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দা বিভাগকে বললেন, কে কোথায় আসো, কে এই কাজ করেছে, তাড়াতাড়ি তদন্ত করো। একদিন যাই, দুই দিন যাই, এইভাবে দিন যখন চলে যাইতে লাগে, গোয়েন্দা বিভাগের ভিতরে কোনো যখন কে করেছে এইটা যখন বাহির করা গেল না, হযরতে ওমরের কাছে যখন ঠাকুর এসে অভিযোগ করলেন, আপনি কি করলেন, আমাদের জন্য কিছুই করতে পারলেন না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সম্মানে নিজের হাতে থেকে ছুরিটা নিয়ে ঠাকুরের হাতে তুলে দিয়ে বললেন, ঠাকুর, ইসলাম কখনো ধর্মের উপর আঘাত করে না, অত্যাচার করে না, জুলুম করে না। আমি আপনার হাতে এই চাকুটা তুলে দিলাম। আপনাদের ঠাকুরের যেখানে ভগবানের যেখান থেকে নাকটা ভেঙে দিয়েছে, আমার নাকের অংশটা আপনি ওখান থেকে কেটে দেন। জনগণ কান্দে, ঠাকুর নিজেও কান্দে, হায় রে হায়, এ কেমন মুসলমান, একটা মূর্তি ভেঙেছে, তার বিচার করার না পারার কারণে তিনি নিজের নাক কাটতে বলে। ঠাকুর এমন সময় ডাক দিয়ে বলে, আমরা বুঝতে পেরেছি আপনি একজন সৎ মানুষ, আপনি একজন আল্লাহর দেওয়া এই পৃথিবীর জমিনে নিয়ামত, সুতরাং আপনার নাক কাটতে হবে না। এই মুহূর্তে আমরা ইসলামের সুশীতল ছায়াতলে ইসলামকে বোঝার কারণে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ইসলামের আদর্শ দেখার কারণে যুগে যুগে মানুষেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে। আর বর্তমানে ইসলামকে বিকৃত করার কারণে, কিছু ধর্ম ব্যবসায়ীর কারণে, কিছু টুপিওয়ালা দাড়িওয়ালার খারাপ কাজের কারণে আজকে অন্যরা মনে করে ইসলাম মানেই বুঝি উগ্রপন্থী, ইসলাম মানেই বুঝি খারাপ। কিন্তু কিছু মানুষ আজকে টুপি দাড়ি মুখে নিয়ে পাগড়ি পরে সেজে মুসলমান সেজে মানুষের ভিতরে ইসলামের যারা বদনাম করছে, এগুলো আসলে ইসলামের কাজ নয়, বরং এরা ইসলামের নামে মানুষকে ধোঁকাবাজি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ইসলামের সুশীতল ছায়াতলে আসার তৌফিক দান করুন, বাংলাদেশে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করুন এবং এদেশে সকল ধর্মের মানুষেরা যেন তাদের স্ব স্ব ধর্ম পালন করতে পারে। আল্লাহ পাক এ দেশকে ভালো রাখুন, সবাইকে ভালো রাখুন, নির্যাতিত আলেমদেরকে মুক্তি দান করুন। এই কথা বলে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।